আসসালামু আলাইকুম, আমি মারিয়া। আমি একজন ASI এর মেয়ে হয়ে আপনাদের সামনে আজকে আমার জীবনের গল্প তুলে ধরতে এসেছি। পৃথিবীতে আমার বাবাও নেই, মাও নেই। আমার বাবা মারা গেছে, আমার মাও মারা গেছে। আমার বাবা একজন সৎ পুলিশ অফিসার ছিল। তো আজকে আমার বাবা সৎ পুলিশ অফিসার হয়ে তার মেয়ে আজকে কেন এই প্রতিবেদনের সামনে এসেছে, আমার এই অতীতের কথা, বর্তমানের কথা তুলে ধরার জন্য আপনাদের সামনে আসা।
সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি একজন সৎ আদর্শমান বাবার মেয়ে মারিয়ার কাছে। দর্শক, মারিয়া কেন আজকে তার ফ্যামিলি এত সুন্দর একটা ডেভেলপমেন্ট ফ্যামিলি হয়েও কেন মারিয়া প্রতিবেদনের সামনে হাজির হয়েছে? দর্শক, চলুন আমরা মারিয়ার জীবনের গল্প শুনবো সরাসরি মারিয়ার মুখের থেকে। চলুন দর্শক, আমরা সরাসরি তার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বোন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ বোন, আমি ভালো আছি। ভালো আছি বিধায় আপনার সামনে আজকে হাজির হয়েছি বোন, দোয়া করবেন আমার জন্য। তো মারিয়া, আমরা যেটা আমাদের নিয়ম অনুযায়ী প্রথমে আপনি পরিচয় ঠিকানা জানতে চাই, আপনি পুরো নামটা বলবেন।
জি, আমার NID কার্ডে আমার পুরো নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস, আর আমার ডাক নাম হচ্ছে মারিয়া।
মারিয়া, আপনি দেশের বাড়ি কোথায়?
জি জি, আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
জি
আচ্ছা, আপনি মুন্সিগঞ্জ। এরপর আপনি গল্পটা বলেন, আপনি ছোটকাল থেকে কিভাবে মানুষ হয়েছেন, মানুষ হওয়ার পরে কি অবস্থা, কি পড়ালেখা কতটুকু করেছেন, আপনি সবগুলো এখানে বলেন। এখন আপনি জীবনের গল্পটা বলেন।
জি অবশ্যই। আমার জীবন, আমার শৈশব, আমার ছোটবেলা খুবই সুন্দরভাবে আমি কাটিয়ে বড় হয়ে উঠেছি। আমার বাবা সিরাজগঞ্জ বেলকুচি থানার ASI ছিল, আমার মা গৃহিণী ছিল, আর আমি আমার বাবা মায়ের একটা মাত্রই মেয়ে। আমার কোনো ভাই বোন কেউই নেই, আমি বাবা মায়ের একমাত্র সন্তান। তো আমার স্কুল জীবন শুরু হয়েছে পুরান ঢাকার বাংলা বাজার সরকারি গার্লস স্কুল। ওখান থেকে স্কুল শেষ করে আমার কলেজ হচ্ছে খিলগাঁও মডেল কলেজ। ওখান থেকে কলেজ শেষ করে তারপরে আমার বাবা অনেক ইচ্ছা ছিল যে আমাকে লয়ারে পড়াবে। তো এখন আমার বাবা আমাকে বনানী সি ব্লক প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে ভর্তি করে দেয়। ওখানে অ্যাডমিশন নিয়ে আমি LLB কোর্সে আপনার পড়াশোনা কমপ্লিট করি। 2018-তে আমার ল শেষ হয়ে যায় পড়া। তো আমি বার কাউন্সিল দেওয়ার জন্য ট্রাই যখনই করতে যাব তখনই আমার বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি পড়াশোনাটা, স্টাডিটা আর কমপ্লিট করতে পারি নাই বা বার কাউন্সিলটা দিতে পারিনি। এই জন্য ওখানেই আমার পড়াশোনাটা স্টপ হয়ে যায়। আমার আম্মু মারা গেছে ব্রেন স্ট্রোক করে 2016-তে অক্টোবরের 23 তারিখে। হঠাৎ করে আমার মা মারা যায়। আমার বাবাকে নিয়ে, আমার মা মারা যাওয়ার পরে এই 7 বছর আমি আমার বাবাকে নিয়েই ছিলাম। বাবা মারা গেল গত রমজানে।
1.5 বছর হচ্ছে মারা যাওয়ার বয়স। তো এখন আমার ভাই বোন কেউ নেই, আমি একাই। তো একা একা থাকা মানে বোকা, একা মানেই বোকা। মানুষের জীবনে একা চলাটা খুবই কঠিন, খুবই টাফ একটা বিষয়। তো আমি রিলেশন করি একটা ছেলের সাথে, আমার বাবা তখন জীবিত ছিল। তো রিলেশন করার পর আমার বাবা আমাকে বলল যে দেখো মা, বিদেশি রুই মাছ খাওয়া ভালো না, দেশি পুঁটি মাছ খাওয়াও ভালো। কিন্তু আমি আমার বাবার কথাটাকে উপেক্ষা করি, কথাটা আমি মানে আমার কানে নিয়ে নাই যে রিলেশন তো সবাই করে, ভালো তো সবাই বাসে, সবাই তো অনেক সুন্দরভাবে সংসার করে, অনেক ভালোবাসা নিয়ে সংসার করে, কেন আমারটা ভালো হবে না? বাবার কথাটাকে উপেক্ষা করে আমি ওই ছেলেটাকে সাথে রিলেশনে অনেকটা গভীর হয়ে যাই। গভীর বলতে কোনো খারাপ বিষয় না, মানে ভালোবাসা, কথা, ওর কথা আমার কথা অনেক গভীরে চলে যায়। তো একটা সময় আমি ওকে বিয়ে করার জন্য ডিসিশন নেই, ওকে বিষয়টা জানাই যে আমি এভাবে কথা বলবো না, কারণ একটা মানুষের সাথে কথা বলতে বলতে একটা মায়ার সৃষ্টি হয়ে যায়, আর তার এই মায়ার সৃষ্টির পরে যদি ওই ছেলেটা আমাকে ধোকা দিয়ে চলে যায় তখন আমার অবস্থাটা খুবই খারাপ হয়ে যাবে। আমি যে এত দূর চলে আসছি, আমার তো তখন পিছনে ব্যাক করা কখনো পসিবল হবে না। তো ছেলেটাকে আমি বললাম যে আমাকে বিয়ে করো, যদি তোমার ইচ্ছা হয় তাহলে আমি বিয়ে করে তোমার সাথে কথা বলবো, বিয়ের পরে তোমার সাথে প্রেম করব। বিয়ের পরে মানুষ ওয়াইফের সাথে প্রেম করে না? অবশ্যই করে। তা আমিও ওইরকম ভাবেই মানে চেয়েছি। তারপরে হচ্ছে ছেলেটাও আমার কথা এগ্রি হয় যে ঠিক আছে, আমি রাজি। তো আমি আমার বাবাকে বিষয়টা বলি যে আব্বু আমি তো এরকম এরকম এই ডিসিশনটা নিয়েছি। তো আব্বু বলছে যে আমি কিছু জানি না, আমি তোমাকে নিষেধ করেছি, কিন্তু এখন তুমি কি করবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আর এইটার ভিতরে আমাকে তুমি কোনো কথা জিজ্ঞেস করবো না, আর আমি তোমার বিষয়ে কোনো ইন্টারফেয়ার করবো না। আমার বাবা আমাকে সোজাসুজিভাবে এই কথা বলে দিছে। তো আব্বুকে যেদিন আমার বিয়ে হয় সেদিন আমি আমার বাবাকেও আমি বিষয়টা জানাই নাই, কারণ আমার বাবা রাজি ছিল না। তো ওই ছেলের সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আপনার কয়েকটা মাস খুব ভালোই, মানে আমার সাথে কাটানো সময় বা ওর সাথে কাটানো সময় আর দুজনেরটাই খুব ভালো ছিল। কিন্তু হঠাৎ আমাকে মানে ও একটা কজ দেখাচ্ছে যে আমার এই প্রবলেম, ওই প্রবলেম, সেই প্রবলেম। আমাকে মানে ও জানতো যে আমার বাবার কিছু টাকা ব্যাংকে আছে, ওই টাকাটা সে কিভাবে আমার কাছ থেকে খসাবে সেটা তো আর আমার মাইন্ডে ছিল না। আমার মাইন্ডে এত শয়তানি বুদ্ধি বা এত ভেজাল এগুলা নিয়ে আমি থাকি নাই, বা আমি এগুলো চিন্তাও কখনো করিনি যে ও আমার সাথে এরকম কিছু একটা করবে।
তো আব্বু যে টাকা পয়সাগুলো রেখেছিল ওগুলো সব আমার অ্যাকাউন্টেই আমার নামেই ছিল। আব্বু চেয়েছিল যে ওই টাকা দিয়ে আব্বু মারা যাওয়ার পরে আমি কিছু একটা করব, করে আমার মতন আমি একটা কিছু গুছাই নিব আমার লাইফটা। কিন্তু আমার লাইফ আমি উল্টা গুছাবো, আজকে আমি পথের ভিখিরি হয়ে গেছি। তো আমার হাজব্যান্ড ও আমাকে কিছুদিন পরে পরেই ওর প্রবলেমসের কথা বলতো, আমার এই সমস্যা ওই সমস্যা, তুমি হেল্প না করলে আমাকে কে হেল্প করবে? মানুষ মানুষের হাজব্যান্ডকে অনেক হেল্প করে, অনেক কিছু করে, আমাকে তুমি কিছু হেল্প করো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি ওর কথায় আমি অনেকটাই মানে আগ্রহ নিয়ে ভাবলাম যে না, মানুষেরই তো প্রবলেম থাকে, আর বিশেষ করে সে আমার হাজব্যান্ড, আমি হাজব্যান্ডের পাশে দাঁড়াবো না। পরে আপনার হচ্ছে আমি কিছু টাকা পয়সা তাকে দিলাম। সেই টাকা পয়সা দেওয়ার পরে প্রথমে 70,000 টাকা মতন সে চেয়েছে আমার কাছে, তো 70,000 টাকা আমি তাকে দিয়েছি। তারপরে তাকে 30,000 টাকা আবদার করেছে, তারপরে দিলাম 30,000। এরপরে প্রত্যেক মানে 2 মাস 3 মাস বা মাঝে মাঝে তার যখনই দরকার হতো তখনই সে আমার থেকে টাকা দাবি করতো যে আমাকে তুমি এটা হেল্প করতেই হবে। সে আমাকে হাতে ধরে রিকোয়েস্ট করে অনুরোধ করতে এরকম ভাবে, যেটা না করার মতন কোনো সাধ্য আমার ছিল না। তো আস্তে আস্তে আমি এই পর্যন্ত তাকে অনেক যতটুকু ছিল আর কি আমার বাবার জমানো, তো অতটুকু আমি সবই শেষ করে ফেলেছি তাকে দিয়ে। তো এখন আমার কাছে কানাকড়িও পয়সা নাই। তো
তারপরে
তারপরে আমার একটা বেবিও আছে, আমার ছোট্ট একটা বেবি আছে, আমার বেবির বয়স 2 মাস। তো আমার বাচ্চাটা যে আমার বাবা মারা গেল, মারা যাওয়ার পরেই আমার বাচ্চাটা মানে হয়েছে, মারা যাওয়ার কিছুদিন কয়েক মাস পরে, 4 মাস পরে আমার বাচ্চাটা হয়েছে। তো আব্বু আব্বু যে কথাটা বলছিল আসলে সেই কথাটা আজকে যদি আমি শুনতাম আজকে আমার এই অবস্থাটা হতো না।
মারিয়া, আপনি ইমোশনাল হবেন না, আপনি ভেঙে পড়বেন। আপনার জীবনে যে কষ্ট কথাগুলো আপনি এটা ব্যাপক আকারে আপনার এই কষ্ট কথাগুলো মানুষের শোনার দরকার আছে এবং আপনার থেকে অনেক কিছু শিকার আছে। আপনার থেকে আরো 10টা মেয়ে শিখবে যে না, বাবা মার অবর্তমানে যাওয়াটা ঠিক হবে না। সেই জিনিসটা আপনি তুলে ধরবেন আজকে এই ভিডিওর মাঝে। এবং আপনি অনেক সময় কথা বলার সময় ভেঙে পড়েন, আপনি ভেঙে পড়বেন না। ভেঙে পড়তে কিছু না, আপনি ভুল করেছেন, এখন এটা সমাধান দিকে আসতে হবে। আপনি ভিতরে সাহস রাখবেন। দর্শক, একটি কথা বলতে চাই, এই বোনটির পৃথিবীতে কেউ নেই, আছে শুধু ওই একই মারিয়া। কেন তার বাবার ঘরে মায়ের ঘরে একটি সন্তান, সে ব্যক্তি হলো মারিয়া। দর্শক, মারিয়ার জীবনে যে কষ্ট কথাগুলো আজকে শেয়ার করবে, আপনার মনোযোগ সহকারে শুনবেন আর দয়া করে ভিডিওটা আপনারা পাওয়ার সাথে সাথে শেয়ার করে দিবেন। হ্যাঁ, তারপরে কি ঘটেছিল মারিয়া আপনার জীবনে?
তারপরে আমার বেবিটা যখন মানে হচ্ছে গিয়ে ডক্টরের কাছে গেলাম, তখন ডক্টর বলল যে আমার বেবিটাকে সিজারিয়ান মাধ্যমে মানে অপারেশন করে ওকে পৃথিবীতে আনতে হবে। তো আমি যতটুকু ছিল আব্বু আমার খালামণিদের কাছে কিছু টাকা মানে ওদের কাছে ধার দিয়েছিল, তো ওই টাকাগুলো আমি আমার খালামণিদের কাছে চাই। তারপরে হাসপাতালে আমার খালামণিরা টাকাগুলো নিয়ে আসে, ওই টাকা দিয়েই আমি সিজারটা কমপ্লিট করি। তো আমার শ্বশুরবাড়ি থেকে আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি সবাই ছিল, কিন্তু কেউ আমার পাশে সেদিন এসে দাঁড়ায়নি বা আমার।